লাল চন্দন কেন এত দামি? কিভাবে তৈরি হয় এই লাল চন্দন? কেন লাল চন্দন কাঠ এত দামি? এই কাঠ শুধু একটি কাঠ না, এটা এক ধরনের স্বর্ণের চেয়েও মূল্যবান জিনিস। তাই এই কাঠের দাম এত বেশি। আজকে আমি কথা বলছি লাল চন্দনের কাঠ নিয়ে। এই কাঠ স্বর্ণের চেয়েও মূল্যবান জিনিস। হ্যাঁ, ঠিকই শুনেছেন, স্বর্ণের চেয়েও মূল্যবান। এখন আপনারা নিশ্চয়ই ভাবছেন এই কাঠ এত দামি কেন? চলুন জেনে নেওয়া যাক। লাল চন্দন কাঠের মূল্য এত বেশি হবার পেছনে অনেকগুলো কারণ রয়েছে। প্রথমত, এই কাঠ কোনো পোকাই খায় না। ঠিকই শুনেছেন, কোনো পোকাই খায় না। এছাড়াও এই কাঠ পানিতে পচে না, অর্থাৎ এই কাঠ শত শত বছর লাল থাকে। এই কাঠের রং কৃত্রিমভাবে লাগানোর দরকার পড়ে না, কারণ এই কাঠের নিজস্ব রং এতই সুন্দর যে এটাকে আর লাল রং লাগানোর দরকারই পড়ে না। এই কাঠ কোথায় পাওয়া যায়? হ্যাঁ, লাল চন্দন কাঠ মূলত দক্ষিণ ভারতের অন্ধ্রপ্রদেশের চারটি জেলায় পাওয়া যায়। এই জেলাগুলো হলো নেলোর, কুর্নুল, চিত্তর এবং কাটাপ্পা। এই জেলাগুলোর পূর্বঘাট পর্বতের আবহাওয়ায় লাল চন্দন গাছ খুব ভালো হয়। একটি লাল চন্দন গাছের উচ্চতা হয় আট থেকে বারো মিটার। এই গাছের কাঠ এতই মূল্যবান যে আন্তর্জাতিক বাজারে প্রতি কেজি লাল চন্দন কাঠ তিন হাজার টাকারও বেশি দামে বিক্রি হয়। এই কাঠের ব্যবহার কি? লাল চন্দন কাঠের ব্যবহার এতই ব্যাপক যে এটাকে এক ধরনের আয়ুর্বেদিক ঔষধ বলা হয়। এই কাঠ ওজন, ডায়রিয়া ইত্যাদি সহ বেশ কিছু রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। এছাড়াও বিউটি পার্লারে চামড়া সৌন্দর্য বৃদ্ধিতে এই কাঠ ব্যবহার করা হয়। নারীরা যে প্যাক মাখে সেই প্যাকের যাত্রা শুরু হয়েছিল লাল চন্দনের মাধ্যমে। এছাড়াও হিন্দুদের পূজা অর্চনা এবং বিভিন্ন প্রসাধনের দ্রব্য তৈরিতে লাল চন্দন কাঠ ব্যবহার করা হয়। এই কাঠ এত দামি হওয়ার পেছনে আরও অনেক কারণ আছে। প্রথমত, এই কাঠ ভারতে কাটা কঠোরভাবে নিষিদ্ধ, কারণ এই কাঠ এতই মূল্যবান যে এটাকে আইনের চোখে ফাঁকি দিয়ে পাচার করা হয়। শুধু তাই না, লাল চন্দন গাছ পাহারা দেওয়ার জন্য ভারতে আলাদা ফোর্স আছে। ঠিকই শুনেছেন, আলাদা ফোর্স আছে। এই ফোর্সের কাজ হলো লাল চন্দন গাছ পাহারা দেওয়া এবং এটাকে পাচার হওয়া থেকে রক্ষা করা। এই কাঠের দাম এত বেশি হওয়ার পেছনে আর কি কি কারণ আছে? এই কাঠের দাম এত বেশি হওয়ার পেছনে আরও অনেকগুলো কারণ আছে। প্রথমত, এই কাঠের চাহিদা এতই বেশি যে এটাকে আন্তর্জাতিক বাজারে বিক্রি করা হয়। এছাড়াও এই কাঠের উৎপাদন এতই কম যে এটাকে দামি করে তোলে, কারণ একটি লাল চন্দন গাছ সম্পূর্ণ পরিপাক হতে আট থেকে দশ বছর সময় নেয়। এই সময়ের মধ্যে গাছটি সম্পূর্ণ পরিপাক হয় এবং এ গাছ ব্যবহারের উপযোগী হয়। এখন আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেন লাল চন্দন কাঠ এত দামি। এই কাঠ শুধু একটি কাঠ না, এটা এক ধরনের স্বর্ণের চেয়েও মূল্যবান জিনিস, তাই এই কাঠের দাম এত বেশি।
এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, এই কাঠ কি বাংলাদেশে পাওয়া যায়? হ্যাঁ, বর্তমানে বাংলাদেশেও কিছু দোকানে লাল চন্দন কাঠ পাওয়া যায়, যা দিয়ে হিন্দু ধর্মাবলম্বীরা তাদের পূজার্চনা করে থাকেন। তবে সেটা মূলত আমদানিকৃত, তাই দাম একটু বেশি হতে পারে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন ডেলি নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার, এভাবেই সঙ্গে থাকুন। আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। একই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।